কৃষক বন্ধু টাকার 2026-এর আপডেট, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকলো কিনা এখনই চেক করুন। কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর, দীর্ঘ অপেক্ষার অবসান। 2026 সালে রবি মরশুমের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানো শুরু হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে কৃষক বন্ধু প্রকল্পে অর্থ প্রদান শুরু করেছে। আজ থেকে ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে। এই নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা, তাই আপনি ভিডিওটিকে একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার দ্বারা অন্যজনের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কতজন কৃষক উপকৃত হবেন। 1 কোটি 10 লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদার উপকৃত হবেন। মোট বরাদ্দ 3035 কোটি টাকা। টাকা পেলেন কি না চেক করবেন কিভাবে? এর জন্য মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর গুগলে গিয়ে সার্চ করবেন WB Sain Blog। WB Sain Blog লিখে সার্চ করলেই সবার উপরে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন wbsignblog.com, এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এইভাবে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়লো, কৃষক বন্ধু পেমেন্ট 2026। এই যে আর্টিকেলটি রয়েছে এই আর্টিকেলটিতে ক্লিক করবেন। আর্টিকেলটিতে ক্লিক করলেই একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। নিচে স্ক্রল ডাউন করে চলে আসলেই এখানে দেখতে পাবেন Krishak Bandhu status check link, Krishak Bandhu taka ও স্ট্যাটাস চেক লিঙ্ক যে লেখাটি রয়েছে তার নিচেই দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু স্ট্যাটাস চেক লিঙ্ক যে ক্লিক here যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করবেন, বা ক্লিক করুন যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি নথিভুক্ত কৃষকের তথ্য যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি সিলেক্ট অপশন থেকে আপনি voter card, Aadhaar card, bank account number, Krishak Bandhu ID, mobile number, enrolment number যে অপশনগুলো আছে এগুলোর মধ্যে যেগুলো আপনি একটা সিলেক্ট করে নেবেন যেটা আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে। সিলেক্ট করার পর যদি মোবাইল নাম্বার সিলেক্ট করেন তো মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে I am a not robot যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করবেন। এটা ভেরিফাই হয়ে গেলে এই সার্চ অপশনটিতে ক্লিক করবেন। তো এই সার্চ করলে এখানে দেখতে পাচ্ছেন AKD ID, KB ID, voter কার্ডের নাম্বার রয়েছে, Aadhaar number, farmer name, district, block এবং গ্রাম পঞ্চায়েত, ভিলেজ সব কিন্তু এখানে দেওয়া রয়েছে। টোটাল ল্যান্ড কতখানি দেওয়া আছে সব দেওয়া রয়েছে। স্ট্যাটাসের জায়গায় এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিড। এটা যদি থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে পয়সা চলে আসবে, কোনো সমস্যা হবে না।
গুরুত্বপূর্ণ সতর্কতা, ভুল তথ্য বা গুজবে বিশ্বাস করবেন না, শুধু অফিসিয়াল আপডেট অনুসরণ করুন। সমস্যা হলে ব্লক অফিস বা কৃষি দপ্তরে যোগাযোগ করুন। পোস্টটি কৃষক বন্ধুদের কাছে পৌঁছে দিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।